এটা বথিয়ার শাক বাজার থেকে কিনে এনেছে, এ পাঁচ টাকা করে আঁটি। এটা ইয়ে দিয়ে রান্না করলে খুব সুস্বাদু হয়। হ্যাঁ, আলু দিয়ে রান্না করলে এটাকে এমনি করে বাছতে হবে। এটাকে এটাকে সুন্দর করে শাকটা এবার বাছা হয়ে গেল। তারপর এবার ছোটো ছোটো করে কাটবো।
কাটা হয়ে গেছে। কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা বসার পর আমি তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে। আমি শুকনো লঙ্কা আর রসুনের ফোড়ন দিলাম। ফোড়নটা যখন লাল হয়ে গেল তখন আমি শাকটা ফেলে দিলাম। শাকটা দেওয়ার পর তার উপরে আমি দুটো ছোট ছোট আলু কেটে রেখেছিলাম, সেটা শাকের উপরে দিয়ে স্বাদ মতো লবণ দিলাম। তারপরে এক চিমটি খাবার সোডা দিয়েছি। সোডাটা দিলে শাকটা কালো হয় আর সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে আমি ঢাকা দিয়ে দিলাম। শাকটা আমার হয়ে এসছে। নাড়াচাড়া করে আমি এবার প্লেটে ঢেলে নেব। প্লেটে ঢালার পর এরকমভাবে রান্না করলে আমার রেসিপিটা খেয়ে দেখবেন কেমন হয়েছে। দেখবেন নিশ্চয় ভালো হবে, খেতে সুস্বাদুই হবে। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন।